আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পুরুষের বিশেষ অঙ্গের সক্ষমতা বৃদ্ধি করার জন্য 100% কার্যকরী মেডিসিন এটি। পুরুষের বিশেষ অঙ্গের সক্ষমতা বৃদ্ধি করার জন্য 100% কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন ভালো করে খেয়াল করুন, এটির নাম ম্যানফল। ম্যানফল খেয়াল করুন, ইংলিশে লেখা আছে ম্যানফল। ভালো করে খেয়াল করুন, ম্যানফল। এই ম্যানফল প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন এক যুগের ঊর্ধ্বে সময় আমি চালিয়ে আসতেছি। এটি বিবাহিত, অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে ব্যবহার করতে পারে। আলহামদুলিল্লাহ, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আমি আজও পর্যন্ত শুনি নেই। অনেক ভাই বোনেরা জানতেছেন, অনেক ভাইয়েরা বাবারা জানতে চেয়েছেন যে খাওয়ার মেডিসিন ছাড়া কোনো ব্যবহারের মেডিসিনের মাধ্যমে পুরুষাঙ্গের সক্ষমতা বা বিশেষ অঙ্গের সক্ষমতা বৃদ্ধি করার জন্য, দুর্বলতা থেকে মুক্তি পাওয়ার জন্য এমন একটি মেডিসিন তুলে ধরব যেটি পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অনেক মেডিসিনই আছে আমার কাছে, তার ভিতরে অন্যতম এটি। এটি সম্পূর্ণ অর্গানিক বলেন, প্রাকৃতিক বলেন, যেটি বলেন, আমার জানা মতে এটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছড়া, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত। এটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি মূল্য তত বেশি না, মূল্য কম। এটি স্প্রে আকারে, আপনারা এটি দেখুন, এটি স্প্রে আকারে, এটি খুলে ব্যবহার করলেই হবে। 2 থেকে 3 মাস নিয়মিত ব্যবহার করলে, ব্যবহার করার নিয়ম এই কাগজ দেওয়া আছে ভিতরে, এই কাগজ দেখে আপনারা ব্যবহার করতে পারেন, অথবা সকাল বিকাল 2 টাইম নিয়মিত 3 মাস ব্যবহার করবেন, ইনশাল্লাহ স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে। এটি প্রমাণিত। আমি হাজার হাজার না লক্ষ লক্ষ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। আমি এই চিকিৎসা সেবায় দীর্ঘ 28 বছর আলহামদুলিল্লাহ। তবে আমি এই মেডিসিনটি 12 বছরের ঊর্ধ্বে হবে, তবে আমার গোনা নেই, এক যুগের ঊর্ধ্বে, 12 বছরের ঊর্ধ্বে আমি পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। আমি আজও পর্যন্ত শুনি নাই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এটির মূল্যও কম, এটি মাত্র 300 টাকা। আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটি আসলে স্প্রে আকারে, ভিতরে লেবেল আছে, এই লেবেল পরে আপনারা ব্যবহার করবেন। তবে এখানে কথা আছে, এই ম্যানফল নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন রকমের মেডিসিন রয়েছে, পুরুষাঙ্গের মালিশ রয়েছে। এই মেডিসিনগুলো আপনারা অবশ্যই অরিজিনালটা হতে হবে, অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা ব্যবহার করতে হবে, তাহলে আপনি উপকার পাবেন। যদি আপনি ডুপ্লিকেটটা নেন, নকলটা নেন, তাহলে উপকার নাও পেতে পারেন। তাই মূলত আপনি অবশ্যই এটি তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ এই কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন, অথবা ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলো থেকে সংগ্রহ করবেন, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরের নকল, নকলের 6 লাভ। তাই নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা ব্যবহার করবেন, অবশ্যই উপকৃত হবেন। যাদের পুরুষাঙ্গ ছোট হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, চিকন হয়ে গেছে, নরম হয়ে গেছে, উত্থানজনিত সমস্যা হয়েছে, এ ধরনের সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী এই ম্যানফল। প্রিয় দর্শক, এটি কিন্তু আপনি চাইলে গুগলে চার্জ দিবেন, গুগলে চার্জ দিয়ে এটার গুণাগুণ সম্পর্কে জেনে নেবেন। আমি মূলত এই ছোট্ট ভিডিওর ভিতরে এটার গুণাগুণ বলে শেষ করতে পারবো না, তাই আপনারা অবশ্যই এটি অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা ব্যবহার করবেন, এটাই আমার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।